রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
দে যাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি।
দে যাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি। উমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে।
আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে।
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ।
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। উমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন হাত মিলাও হাতে।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন হাত মিলাও হাতে।
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ।
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। উমর রমজানে রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। উমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
আসসালামু আলাইকুম।
মারহাবা।